অত্যন্ত বিরক্ত হয়ে এই ভিডিওটা করছি। প্রথমেই জানাই, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি বলছে, কেন বলছে, কিসের জন্য বলছে, সেই ব্যাপারটা কোনো ব্লগারের দায় নয়। আজকে যদি আমি কোনো কন্টেন্ট তৈরি করবার জন্য কোনো কন্টেন্ট বলি বা কিছু কথা বলি, তার দায়টা যেই কন্টেন্ট ক্রিয়েটারের কথা নিয়ে আমি বলছি তার নয়। অতএব আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি নিজের দায়ে কন্টেন্ট তৈরি করছি, ঠিক আছে? এইবার যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটার মানে কন্ট্রোভার্সি কন্টেন্ট ক্রিয়েটার কোনো ব্লগারের কাছ থেকে কোনো গোপন সূত্র মারফত খবর নিয়ে এসে সেই কথা ভিডিওতে বলে, তাহলে আমি বলবো সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কিন্তু উচিত এটা বলা যে আমি নিজের থেকে বলছি। পরবর্তীকালে যেন এই ধরনের কোনো কথা না আসে যে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেই ব্লগারের কথায় কি বলবো মোল্ড হয়ে সেই ব্লগার যা বলতে বলেছে তাই বলে দিয়েছে। কারণ যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেটা নিয়ে কন্টেন্ট করুক, সেটা পজিটিভ হোক আর নেগেটিভ হোক, সেই দায়টা শুধুমাত্র সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের, কোনো ব্লগারের নয়। কেন বলছি নিশ্চয়ই বলবো, তার আগে welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, সত্যি ভালো নেই না, আমার শরীরও খারাপ নয়, আমার পারিবারিক কোনো ঝামেলা নেই, কিন্তু যে লেভেলের নোংরামি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে ছড়াচ্ছে বা যেভাবে স্প্রেড করছে, সত্যি ধিক্কার জানাই এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে। এখন ব্যাপারটা হচ্ছে কেন এত কথা বলছি, আজকে এর ঢেপির ভিডিও দেখলাম যেখানে সে বলছে যে সৌমালির বাবার প্রতি টিনুর কুনজর ছিল, হুম, আর সেইখানে একজন কমেন্ট করেছে যে তার বাবার প্রতিও তার কাম রস ঝরে ঝরে পড়ে, মানে কাম কামাতুর কথাবার্তা সে বলে, মানে শক্তিবাবুর সঙ্গে যখন টিনা কথা বলে তখন টিনার মুখ থেকে কথাগুলো এমনভাবে বেরোয় যে তার মধ্যে কাম ভাবটা প্রস্ফুটিত হয়। মানে এরা আজকের বাবার সাথে মেয়ের রিলেশনটাকেও কলুষিত করলো, এবং সেই কমেন্টটা পিন করছে কে? সেই কমেন্টটা পিন করছে ঢেপি, মানে সহমত জানিয়েছে। মানে ভাবতে পারো এরা কোন জায়গায় কোন লেভেলে গেছে। আচ্ছা, এই কথাটা কেন উঠে এলো আমি জানি না, আমি ভিডিওটা দেখিনি, তবু বলছি যেটা শুনে বুঝছি সেটা হচ্ছে হার্ট কোনো একটা কথা বলেছে যে আমাদের বেচুর বাবা, তিনি ওই যখন টিনা ব্রেস্ট ফিড করাতো সেটা নিয়ে কথা বলেছে যে নিজের শরীর ঠিক রাখবার জন্য সে ঠিকমতো ব্রেস্ট ফিড করাতো না। আর এটার প্রসঙ্গেই হয়তো কোনো লুজ টক হার্ট করেছে যে সেই ভদ্রলোকের চারিত্রিক জায়গা থেকে। তো আমি এটাকে সাপোর্ট করি না, এটাকে আমি সাপোর্ট করি না, কারণ আমরা ব্লগিংয়ের মধ্যে তেমন কিছু দেখিনি। উনি বেস্ট ফিডের কথাটা বলেছেন, এটা ঠিক কথা, কিন্তু সেটা কেন বলেছেন কিছু মিথ রয়েছে এবং কিছু লোকজন ভাবে, বয়স্ক লোকজন, যে নিজের ফিগার ঠিক রাখবার জন্য বাচ্চাকে ঠিকমতো ব্রেস্ট ফিড করায় না, হুম মানে বাচ্চার বাবা, এই সরি বাচ্চার মায়েরা, এবং এটা অনেকেরই ধারণা আছে, শ্বশুর শাশুড়ি সবার। কিন্তু এই ভদ্রলোক এই কথাটা ভিডিওর মাধ্যমে বলেছিলেন এবং হয়তো হার্ট সেই ব্যাপারটা নিয়েই কিছু বলেছে। তো এই জিনিসটা আমি কখনোই সাপোর্ট করি না, কারণ এইটা একটা নোংরা মন্তব্য, অশালীন কথা, আমার একেবারেই ভালো লাগেনি। কিন্তু আমি এই ভিডিওটা দেখিনি, কিন্তু যদি এটা হার্ট বলে থাকে তার দায়টা সম্পূর্ণ হার্টের, কখনোই টিনার নয়। টিনা না তো এরকম ধরনের কথা কাউকে শিখিয়েছে, না তো বলতে বলেছে। তাহলে এই জায়গায় কেন টিনাকে দোষারোপ করা হচ্ছে যে টিনা তার দালালদের দিয়ে এইসব শিখিয়েছে? আর যদি যদি ধরে নিলাম তর্কের খাতিরে টিনা এই কথাটা বলেও থাকে, ধরি, হ্যাঁ, তাহলে হার্টের তো বোঝা উচিত ছিল যে টিনা বললেই আমি বলবো না। তাহলে এই দায়টা সম্পূর্ণ হার্টের, টিনার এখানে কোনো দায় নেই। তো এই কথাটা আমি সত্যিই আমার আমার মানতে খুব খারাপ লাগছে। আমি আমি ওই শিক্ষায় বড় হইনি, আর এই রকমভাবে কথাবার্তা বলতে আমি অভ্যস্তও নই, এবং আমার সত্যিই খারাপ লাগছে এটা ভেবে যে এই কথাটার জন্য ঢেপি উল্টে বলছে যে টিনার কুনজর ছিল ওই ভদ্রলোকের উপরে। কেন? তার পিছনে রিজন কি দিয়েছে? রিজন দিয়েছে যখন ওরা ভাড়া বাড়ি থাকবে বলেছিল তখনও শ্বশুর শ্বশুরমশাইকেও নিয়ে যাবে বলেছিল, আর যখন এই বাড়িতে ফিরবে সংসার করবে বলেছিল তখনও বলেছিল শ্বশুরমশাই থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু শাশুড়ির সঙ্গে ঘর করতে পারবো না, এই কথা বলেছিল। এবং সেই জায়গা থেকে ওরা বলছে যে এটা আমাদের কাছে প্রমাণ আছে, তাহলে শ্বশুর মশাইকে নিয়ে ঘর করতে চায় অথচ শাশুড়িকে নিয়ে কেন ঘর করতে চায় না, তার মানে ইন্টেনশন রং ছিল। মানে ভাবতে পারো, আমার বলতেই ভীষণ লজ্জা লাগছে এবং আমি ইরিটেট ফিল করছি। প্রথম কথা, আমি চাই না যে এই ধরনের কথা ইউটিউবে প্ল্যাটফর্মে আসুক, কারণ এগুলো ভীষণই নোংরা এবং নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে মানুষের মনের মধ্যে। মানে আমরা একটা চব্বিশ বছরের মেয়ে, সে নাকি তার শ্বশুরের প্রতি তার নাকি নজর ছিল, মানে ভাবতে পারো, মানে এরা কি, এরা কি?
মানে ভাবা যায় না, মানে কি ধরনের ক্লাস, কি ধরনের লেভেল মেনটেন করছে। আবার পিন কমেন্ট করেছে যে হ্যাঁ ওর বাবার প্রতিও কামাতুর। মানে ছি ছি, মানে আমি ভাবতে পারছি না এদের মেন্টালিটি কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় গিয়ে দাঁড়িয়েছে। টিনা তার শাশুড়ির সঙ্গে সংসার করতে চাইছিল না, তার কারণ টিনার শাশুড়ির সঙ্গে তার বনিবনা হচ্ছিল না। সেই জায়গায় সে বলছিল যে শ্বশুরমশাই থাকলে ঠিক আছে, কিন্তু শাশুড়ির সঙ্গে ঘর করতে পারবে না। তাহলে যেই সংসারে ও ওর বর এবং বাচ্চা, আর যদি শ্বশুরমশাই থাকে তাহলে ও সংসার করতে পারবে, কিন্তু শাশুড়ির সঙ্গে একসঙ্গে ও সংসার করতে পারবে না। তার মেন কারণটা এটা ছিল যে শাশুড়ির বিহেভিয়ারে টিনা খুশি ছিল না এবং টিনা মেন্টালি এবং টর্চার্ড হচ্ছিল শাশুড়ির দ্বারা, তাই জন্য সে এরকম ধরনের কথা বলেছিল। অবশ্যই এটা ঠিক নয়, কারণ ও এটা বলতে পারতো যে আমি শ্বশুর শাশুড়ির সঙ্গে একসাথে ঘর করতে পারবো না, আমি যদি ওই বাড়ি থেকে আলাদা থেকে ঘর করতে পারি তাহলে করব, এটা আলাদা ছিল। কিন্তু শুধু শ্বশুর মশাই থাকবেন, শাশুড়িকে আলাদা করে দেবেন, এই জিনিসটা আমি জাস্টিফাইড মনে করি না, আমি মনে করি না। কারণ তারা হাজব্যান্ড ওয়াইফ এক একসাথে থাকবে, আমরা আমাদের একসাথে থাকবো। এবং আমার মনে হয় যে এই কথাটা মেনে নেওয়া উচিত ছিল যে ভাই ঠিক আছে তুমি এসো, এক মাস অন্তত দেখি আমরা আমাদের মতো করে সংসার ধর্ম করি, তারপরে আবার হয়তো মিল হয়ে যেত। সেই সময় ইনিশিয়ালি এই জিনিসটা রাগের বহিঃপ্রকাশ হয়েছিল, কিন্তু তার মানে তার ক্যারেক্টারটা নিয়ে এই ধরনের কথা, মানে একটা মেয়ে একটা ভুল করে একটা রিলেশন করে ফেলেছিল, মানে ওভার টেলিফোনিং চ্যাটিং চ্যাট করেছিল এবং সেই চ্যাটিং থেকে সেখানে সেই ছেলেটি সেক্স চ্যাট করেছিল, এখানে সে হু হু বলেছিল, সেই জায়গা থেকে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়া হলো, ঠিক আছে, মানে তাকে প্রভোগ করা হলো, সে বেরিয়ে গেল এবং তারপর তার ছেলেকে কেড়ে নিয়ে রেখে দেয়া হলো এবং তাকে নিয়ে অন্যত্র চলে যাওয়া হলো, ভালো করে বোঝো, চলে যাওয়া হলো। সে থানায় বসে থাকলো, ব্যাপারটা সলভ হলো না। পরবর্তীকালে তারা নাকি আবার ডেকেছিল ছেলেকে দেওয়ার জন্য, তখন নাকি টিনার বাড়ির লোকেরা বলেছে যে না আমরা এখন ছেলে নেব না। জানি না এর মধ্যে কতটা সত্যতা আছে। যাই হোক, এরপর তোমরা দেখেছো যে কমিউনিটি পোস্টের মাধ্যমে টিনা হ্যাঁ রাগের বই প্রকাশ করে, হ্যাঁ যে তার পরকীয়া সম্পর্ক আছে, ভালো কথা। সে তখন বাড়ি থেকে বেরিয়ে এসেছে, তারপরে তার পরকীয়া সম্পর্ক আছে, তারপরে ব্যাপারটা সেপারেশনে গেছে, তারপরে ব্যাপারটা ডিভোর্স হয়ে যেত, এন্ড হয়ে যেত, কিন্তু সেটা না হয়ে ডে বাই ডে তাকে বেচা চলছে, ডে বাই ডে তার উপরে মানসিক টর্চার করা হচ্ছে। শুধুমাত্র তার হাজব্যান্ড নয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিয়ে নোংরা নোংরা অকথ্য কথা বলা হচ্ছে, তাকে বিশবার করে প্রেগনেন্ট করানো হচ্ছে, তার বাচ্চা মানে সে খসিয়েছে, এরকম কথা বলা হচ্ছে। কখনো বলা হচ্ছে যে তার বিবাহবার্ষিক পালন হচ্ছে, কখনো বলা হচ্ছে সে মন্দিরে গিয়ে বিয়ে করেছে, কখনো বলা হচ্ছে যে সে আর একটা সন্তানের জন্ম দিতে চাইছে, ছোট্ট সোনার প্রতি তার কোনো ফিলিংস নেই, ইচ অ্যান্ড এভরিথিং বলা হচ্ছে। তারপরে বলা হচ্ছে যে সে আদৌ শরীর খারাপ তার নেই, সে নাটক করছে, সে অ্যাকচুয়ালি বিবাহ বিবাহবার্ষিক পালন করতে গেছিলো, বুলেট পুজো করতে গেছিলো। সমস্ত মেনে নিচ্ছি, সমস্ত কিছু বলেছে সেটাকে মানে মেনে নিচ্ছি, that means ignore করছি। আর ঠিক আছে ভাই, বলছে কন্টেন্টের জন্য বলছে, ঠিক আছে, কিন্তু তার মানে কি এটা বলতে পারা যায় যে ওই মেয়েটি তার বাবার দিকে কামাতুর নজরে দেখে? তার মানে কি এটা বলতে পারা যায় যে ওই শ্বশুরের প্রতি সেই মেয়েটির কোনো ব্যাড ইন্টেনশন ছিল? হ্যাঁ, এরা নিজেদের বাড়িতে কি তাদের বাবাদের সঙ্গে এইরকম রিলেশনে ছিল? তারা কি তাদের শ্বশুরমশাইকে এই চোখে দেখতো? তাহলে আজকের এই মেয়েটার, এই বাচ্চা মেয়েটার মানে ক্যারেক্টারটা কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? হ্যাঁ, এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি কোনো ভুল কথা বলে তার জন্য সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আলবাত বলা যেতে পারে, কিন্তু আজকের ডেটে বলা হচ্ছে যে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে টিনা দালাল হিসেবে কাজে লাগিয়েছে। কোথা থেকে প্রুফ আছে? টিনা কি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলেছে যে তুমি আমার হয়ে ভিডিও করো? বলেছে? প্রমাণ আছে? টিনা কি কোনো জায়গায় বলেছে যে তুমি এগুলো এগুলো বলো, এই প্রমাণটা আছে? নেই। তাহলে অন্যায়ভাবে টিনার নামে কেন অ্যালিগেশন লাগানো হচ্ছে? আজকের একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি কোনো লুজ টক করে তার দায় তার, অন্য কারোর হতে পারে না। আশ্চর্য তো। হ্যাঁ, আজকের কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোনো এক সময় বেচুকে ভালো বলেছিল, এখন তাকে খারাপ বলে টিনাকে ভালো বলছে, সেটা তার ফিলিংস, সে যেটা মনে করেছে বলেছে, তার তখন মনে হয়েছে এটা ভালো, তার এখন মনে হচ্ছে এটা ভালো। তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কাউকে নিয়ে আগে যদি পজিটিভ ভিডিও করে, পরবর্তীকালে সেটা যদি নেগেটিভ ভিডিও করে, তার লাইবিলিটিসটা একমাত্র তার। আর এই যারা এত বড় বড় লেকচার ঝাড়ছে, এই ঢেপি ফেপি, এরাও কিন্তু টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও প্রথমে করেছিল, পরে যখন দাল্লি ফাল্লিরা বেচুকে নিয়ে পজিটিভ ভিডিও করতে শুরু করলো, তখন গ্রুপিজম করার জন্য এই ঢেপি দাল্লির সঙ্গে যোগ দিয়ে টিনাকে নোংরাভাবে প্রডিউস করলো। হ্যাঁ, এরা শুধুমাত্র দলবাজি লবিবাজি করবার জন্য বেচুর দিকে ঘুরে গেল, টিনাকে নিয়ে বাজে কথা বলতে শুরু করলো। কারণ ভালো করে এই ঢেপি জানে যে দাল্লি একেবারে ভিতর থেকে খবর নিয়ে আসছে, ভিতরে ঢুকে গেছে, অতএব এখন যদি আমি দাল্লির দিকে ঘুরে যাই তাহলে আমার প্রফিট বেশি হবে। আর তার জন্য টিনাকে ছেড়ে সে বেচুকে নিয়ে কন্টেন্ট শুরু করে দিল। আগে টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছিল, তাহলে এই দায়টা কার?
এ নিজে মনে করেছে যখন টিনাকে নিয়ে পজিটিভ করা যায় করেছে, যার তারপরেই সে মানে পুরো একশো আশি ডিগ্রি ঘুরে গেছে। কিমা যেই বেচুর বাড়ি গেছে, দেন অ্যান্ড দেন এ এই ভিডিওটাকে ট্রান্সফর্ম করে তোমার হচ্ছে এর দিকে ঢুকে গেল, বেচুর দিকে ঢুকে গেল। কারণ সে জানে এখন কন্টেন্টে মুনাফা নিতে হবে, আর তার জন্য সে এথিক্স ফেথিক্সের ধার না ধরে বেচুর দিকে চলে গেল। এখন তার বড় মুখে মানে বড় বড় কথা শুরু হয়ে গেল যে না বেচু খুব ভালো ছেলে, টিনু খুব খারাপ মেয়ে। ভালো কথা, তার মনে হয়েছে সে বলেছে, কিন্তু আজকে এ আশ্চর্য রকমভাবে কি করে টিনার উপর এই চারিত্রিক দোষ দেয় যে টিনা মানে তার শ্বশুর মশাইয়ের দিকে কুনজর ছিল, এবং এইখানে কি করে পিন কমেন্ট করে যে টিনা তার বাবার সাথেও নোংরাভাবে কথাবার্তা বলে, নোংরা তার কামের জিনিসপত্র ঝরে পড়ে, সেইটা কি করে এরা পিন করে? এরা কি চাইছে কি আমি সেটা জানতে চাই। এরা কখনো বলছে টিনা প্রেগনেন্ট, কখনো বলছে এই জন্য মাছের আঁশটে গন্ধ সহ্য করতে পারছে না, কখনো বলছে এইচআইভি পজিটিভ, কখনো বলছে যে সে প্রেগনেন্সির জন্য ব্লাড টেস্ট করছে, কখনো বলছে তার শ্বশুর মশাইয়ের প্রতি কুদৃষ্টি ছিল, কখনো বলছে তার বাবার সাথে তার মানে সম্পর্কটা নোংরা। মানে আমি অবাক হয়ে যাই, আমি অবাক হয়ে যাই যে একটা মেয়েকে কিভাবে ডিক্রিজ করানো যায়, তার ক্যারেক্টার কিভাবে ধাব্বা লাগানো যায়, সব কটা মিলে একইভাবে করে যাচ্ছে। আজকের একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হয়ে কথা বলতে গিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যা খুশি তাই বলা যেতে পারে। এখানে টিনাকে কেন ডেকে নিয়ে আসা হচ্ছে যে টিনা তাকে শিখিয়ে দিয়েছে? কেন টিনা তাকে শিখিয়ে দেবে? টিনা কারোর সঙ্গে যোগাযোগ রাখে না, টিনা কারোর ফোন ধরে না, টিনা কারোর সঙ্গে কথা বলে না, বলে না কথা। টিনা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে যোগ রাখে না, এবং সেটার প্রমাণ আমরা বারবার পেয়েছি, বারবার পেয়েছি। কারণ রাখে না এই জন্যে, কারণ যে কথাটা টিনা বলবে না সেই কথাটাও যদি এরা বলে তারপর টিনার গায়ে দোষটা চাপাবে। কিন্তু এদের ধিক্কার যে এরা দেখো টিনা এরকম কোনো কথা বলেইনি, তারপরেও টিনাকে নিয়ে এইভাবে নোংরামি করে যাচ্ছে। আজকের আমি জানি না হাটের ভিডিওটা কারা দেখেছো, আমি বলতে পারবো না, যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো কি বলেছে সেটাও আমি শুনিনি, কি করেছে সেটাও আমি শুনিনি। তবে আমার মতে আমার মতে এই ধরনের কথাবার্তাগুলো এইভাবে পাবলিক প্ল্যাটফর্মে এসে বলাটা ঠিক হচ্ছে না। কারণ এই ধরনের কথাতে অ্যাকচুয়ালি কার এফেক্ট হচ্ছে বুঝতে পারছো? সেটা হচ্ছে টিনার। মানে যেভাবে টিনাকে নোংরা থেকে নোংরা জায়গায় নিয়ে যাচ্ছে, চিন্তা করতে পারছো? এবার তোমরা অনেকেই বলতে পারো যে এরপর কি তাহলে তারা বলবে না? হ্যাঁ বলবে, একশো বার বলবে। কিন্তু আমাদের তরফ থেকে আমরা কোনো রকম এমন কিছুই করব না যার এফেক্টটা টিনার উপর পড়ে, এটা মাথায় রাখতে হবে। আমরা আমাদের মুখ থেকে এমন কথা বলবো না যার এফেক্টটা টিনার উপর পড়ে। এমনি তো ওরা বলছেই, কিন্তু কোনোভাবে এইরকম বলবো না যার জন্য টিনাকে সাফার করতে হয়। ভাবতে পারছে একটা চব্বিশ বছরের মেয়েকে তার বাবার সঙ্গে বলছে, তার শ্বশুরের প্রতি তার কাম ঝরছে এই কথা বলছে। এদেরকে আর কি বলতে ইচ্ছে করে, এদেরকে আর কি বলতে ইচ্ছা করে? একটা মেয়ে পরকীয়ার মতো ভুল কাজ করেছে, তার জন্য তার চারিত্রিক দোষ কি বলছে, মানে তাকে কখনো কখনো পয়ের সঙ্গে তুলনা করা হচ্ছে, কখনো বলা হচ্ছে তাকে মাস্টারমশাইয়ের সঙ্গে, কখনো বলা হচ্ছে সেবক দাদা, কখনো বলা হচ্ছে দীপ্তর কথা তো ছেড়েই দাও, বলা হচ্ছে কখনো শ্বশুর, কখনো বাবা। মানে ছি, ধিক্কার! মানে আমার নিজের লজ্জা লাগছে যে এরা কন্টেন্ট ক্রিয়েটার না অন্য কিছু। তাদের সব্বার বাড়িতে মেয়ে বর্তমান আছে, তারপরেও তারা পাবলিক প্ল্যাটফর্মে এসে এই ধরনের নোংরামি করে যাচ্ছে। মানে ছি ছি, এরা কি? এদের কি মনুষ্যত্ব জিনিসটা নেই? এদের কি বোধশক্তি নেই? আর এই ভদ্রমহিলা এতটা জানোয়ার মেয়ে ছেলে যে শুধু টিনাকে না, সঙ্গে সৌমালিকে পর্যন্ত যুক্ত করে দিল ইচ্ছাকৃতভাবে কন্টেন্টের জন্যে, যেখানে সৌমালি দূর দূর তক নেই। তার মা বাবার প্রতি তার রেসপেক্টটা সে শো করে মায়ের সম্বন্ধে যখন বাজে কথা বলেছিল তার জন্য বলেছিল আমি তো সবার ভিডিও দেখি না, তাহলে মামনিকে যদি কেউ বলে থাকে অন্যায় করেছে, ভুল করেছে, হ্যাঁ মামনিকে এগুলো বলা ঠিক হয়নি, কিন্তু আমি সবার ভিডিও দেখি না, এটা বলেছিল। আর বাবার কথা বলেছিল যে হ্যাঁ বাবা মানে হচ্ছে আমার বাবা এই কাজ না, বাবার সঙ্গে কিছু হয়নি। তারপরেও এই ভদ্রলোক, এই সৌমালির বাবা যিনি, তিনি মেয়ের নামে পর্যন্ত বলতে সোশ্যাল মিডিয়ায় পিছপা হননি, হননি পিছপা। শুধুমাত্র ছেলের দিকে তাকিয়ে তিনি মেয়েকে পর্যন্ত বদনামের ভাগিদার করেছে। মেয়ের সম্বন্ধেও বাজে কথা বলতে একবারও ভাবেননি। আর সত্যি তো একটা মানুষের একটা মানুষের কেরিয়ারে সে সব জানে, সব পারে, কিন্তু কেরিয়ারে সে এস্টাবলিশ নয়, তাকে গুড ফর নাথিংই বলে, তাকে গুড ফর নাথিং বলে। সে ভালো কার্পেন্টার, সে ভালো ম্যাজিশিয়ান, সে ভালো কবিতা লেখে, সে ভালো এই করে ওই করে সেই করে, কাঠের মিস্ত্রি অমুক তমুক, কিন্তু কোনো কাজ করেই আর্ন করতে পারে না। তাহলে আমাদের এখানে সেই ভদ্রলোকের কোনো ভ্যালু নেই। একটা মানুষ একটা কাজ জানুক, কিন্তু সেই কাজ থেকে সে আর্ন করে তার সংসারের জন্য আনুক, সেটাই আসল। আর যদি সে আর্ন করতে না পারে তাকে নিষ্কর্মাই বলে। তার হাজার গুণ থাকলেও তার কোনো ভ্যালু নেই সংসার জীবনে। কারণ সংসার চালাতে গেলে পয়সা ইনকাম করতে হয়, সে যত কমই হোক। আর সেই পয়সা ইনকাম যদি না হয়, এমন কাজ জেনে ঠেঙ্গা হবে, ঠ্যাঙ্গা হবে। অতএব ওই ভদ্রলোক good for nothing, আমার মতে তাই। কারণ ওই ভদ্রলোকের যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটি কোনোটাই উনি কাজে লাগায়নি। এরকম আমরা সমাজেও দেখি যে খুব ভালো সমস্ত কিছু মানে, টেলারিংয়ের কাজ জানে, আচার তৈরি করতে পারে, টেডি বিয়ার করতে পারে, অমুক পারে তমুক পারে, কিন্তু পাঁচ পয়সা ইনকাম করে না, শখে সমস্ত কিছু করে, লাভ নেই। কোনো জিনিস যদি রেগুলার না করে, সেগুলোকে মেনটেন না করে, যদি বাড়ির জন্য ফ্যামিলির জন্য ইনকাম না করে নিয়ে আসে, সেই লোকের কি গুণ আছে? তাকে নিগুণা পুরুষ বলে। তার কোনো গুণ, তার কোনো কোয়ালিটি বিচার্য বিষয় নয়। তার কারণ তার একটা জিনিস থেকেও সংসারের জন্য কোনো কন্ট্রিবিউশন হয় না। ওই ঘরের খেয়ে, ওই হাতে ধরে লেখানো, তারপরে কোদাল কুপানো, ওই পাশে রড বাঁধা, ওই সামনে প্লাস্টার করা, ওইগুলোকে কেউ ধরে না, ওগুলো ঘরের কাজ। উনি কি বাইরে থেকে খেটে ইনকাম করে নিয়ে আসতে পারেন? না, কথাটার উত্তর না। তাহলে ওই লোকটার কোনো ভ্যালু নেই, ভ্যালু থাকার কথাও নয়। কারণ সংসারটা কি চলবে? আজকে ধরে নিলাম বেচু ব্লগিং করতো না, ধরে নিলাম করতো না, সেই দশ হাজার টাকা মাইনে স্যালারিরই কাজ করে, তাহলে অত বড় সংসারটা মেনটেন হতো না? কারণ ওই ভদ্রলোক এক পয়সা ইনকাম করে না, কোনো কন্ট্রিবিউশন নেই। তাহলে উনি এখন না একটু বয়স হয়েছে, উনি তাহলে কি করেছেন? কি করেছেন উনি? জমি জায়গা সবই তো ওনার বাবার, ওনার তো নয়, ভাগে চাষে দিয়েছেন। তাহলে উনি কি করেছেন? হোমিওপ্যাথি ডাক্তার শুনলাম, তাহলে সেই হোমিওপ্যাথি চিকিৎসার জন্য কোনো ডিসপেন্সারি, সেখানে ওষুধ দেওয়া, কোনো রুগী দেখা করেন? করেন না। বাড়ির জন্য ওরকম হোমিওপ্যাথি ডাক্তার সবার বাড়িতে বাড়িতে একজন করে থাকে, সমস্তর জন্য এক একটা করে ওষুধ দেয়। তাহলে কি লাভ আছে? যেই কাজ করে কোনো পয়সা আর্ন হয় না, সেই কাজ বেকার কাজ। সেই নির্ধনী পুরুষের কোনো ভ্যালু নেই মার্কেটে। খেটে পাঁচ হাজার টাকা ইনকাম করে আনলেও জানবো হ্যাঁ সংসারের জন্য খেটে ইনকাম করে এনেছে, কি করেছে আমাকে দেখান তো। তাহলে আজকের বেচু ব্লগার না হলে দশ হাজার টাকা মাইনের ওই স্যালারিতে এই চারজনের চলতো? আজকে তো আবার পাঁচজন, মানে বাচ্চাটাকে নিয়ে। তাহলে বেচু, বেচুর বউ, বেচুর মা, বেচুর বাবা, চারজনের ওই দশ হাজার টাকায় চলতো। আজকে ধরে নিলাম তর্কের খাতিরে আরও মাইনে বেড়ে পনেরো হাজার টাকা হতো, পনেরো হাজার টাকা এই চার পাঁচজনের চলতো? হ্যাঁ, ওনার কোনো দিন ইচ্ছা ছিল যে কোনো কিছু করি? শুধু বাড়িতে খুরখুর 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 করলেই কাজ হয়ে গেল? প্রচুর কাজের, ওরকম কাজের কোনো ভ্যালু নেই। আমাদের বাড়িতে বসে যদি বাড়ির কোনো কাজ শুধু ছেলেরা করে, কোনো ইনকাম না করে। যাই হোক বন্ধুরা, আমি ভীষণই আপসেট, মানে আমার কাছে বাবা মেয়ের সম্পর্ক একটা অন্য জায়গায়, আমি নিজের জায়গা থেকে অনুভব করতে পারি যে বাবার সাথে মা মেয়েদের কি সম্পর্ক থাকে, কারণ আমি আমার বাবার প্রতি যে ফিলিংসটা রাখতাম সেটা আমি অন্তত মনে করি যে একটা বাবার আর মা মেয়ের মধ্যে কি রিলেশন থাকে। তো সেই রিলেশনটাকে যদি কেউ নোংরাভাবে দেখে, নোংরাভাবে বলে, সত্যি আমি নিতে পারি না, নিতে পারি না। মানে ধিক্কার জানাই সেই সব মন মানসিকতার লোকজনদের, যারা একটা মা মেয়ে আর তার বাবার সম্পর্ক নিয়ে এইভাবে ঘৃণ্যভাবে বলতে পারে, কিছু বলার নেই, জাস্ট ছি, নির্লজ্জ বেহায়া মেয়ে ছেলেগুলোকে জাস্ট ছি, এর বাইরে কিচ্ছু বলার নেই, সত্যি বলার নেই। মানে আমি ভাবতেও পারি না যে এই রকম একটা রিলেশান, এই মার ছেলে এবং বাবার মেয়ে, এই যে রিলেশানগুলো নিয়ে যারা কথা বলে, যেভাবেই বলে, তাদেরকে কি বলতে ইচ্ছে করে, কি বলতে ইচ্ছে করে এদের। যাই হোক, আমার আবারও একটা বক্তব্য যে ভাই টিনা যেন এই ভিডিওগুলো না দেখে, টিনা যেন কোনোভাবেই কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও না দেখে। যে লেভেলের নোংরামি হচ্ছে, টিনা পুরো মানে তার কেরিয়ার ডগমগিয়ে যাবে। তো তার কেরিয়ার ডগমগিয়ে যাতে না যায়, সে যেন তার কাজে ফোকাস থাকে, তার জন্য প্লিজ যারা লিঙ্ক পিঙ্ক পাঠান বা যাই করেন, তারা প্লিজ কোনোভাবে ওকে কোনো রকম কন্ট্রোভার্সিয়াল ভিডিওর কোনো লিঙ্ক পাঠাবেন না, কিছু করবেন না। ও ওর মতো করে কাজে ফোকাস থাকুক, কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও যেন ও না দেখে, কোনোভাবে না দেখে, এটাই বলতে পারি, আর কিছু বলার নেই আমার। সত্যি আমার মানে আমি ভাবতে পারি না যে এই ধরনের আলোচনা পর্যন্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করবে, কিছু বলার নেই। যাই হোক, ভালো থাকবেন সবাই। কিছু বলার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।